কারে করছে কি, শেখ মুজিবুরের দাড়ি লাগাই দিছে, আবার লেখা দিছে। ওই তেরে, এটা জনসমক্ষে গেলে ভাই আমার গাড়াইতেও পারে। Hello, welcome Ataur rider. এখন আছি হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার, আর যাচ্ছি হচ্ছে মাওয়া। হুট করে আমার রানা কাকায় কল দিছে, সে হচ্ছে আমার পিছনেই, যার কারণে বের হয়ে গেলাম। আসলে এক্স্যাক্টলি এখনও জানি না কোন রিজনে যাচ্ছি বা কোন কারণে যাচ্ছি, এক্স্যাক্টলি কোনো কিছুই জানি না। আর আমাদের মতো বাইকারদের একটাই স্বভাব, যেই বলুক না কেন, যে অবস্থাতেই বলুক না কেন, যেখানে যাইতেই বলুক না কেন, আমরা অটোমেটিক রেডি হয়ে যে আমাদের 10 মিনিটও টাইম লাগে না, কারণ আমরা রাইডিং করতে এনজয় করি, আর এনজয়টা এই বাইকারদের জন্য বেস্ট। আচ্ছা, বামে একবার বাইকেরটা দিছে। ভাইয়া তিনটা। নোমান ভাই বেরোয় যান, বেরোয় যান। হ্যাঁ হ্যাঁ, সামনে রাখেন। দেখ টাকারে করছে কি, শেখ মুজিবুরের দাড়ি লাগাই দিছে, আবার লেখা দিছে। ওই তেরে, এটা জনসমক্ষে গেলে ভাই আমার গাড়াইতেও পারে। শেখ মুজিব রে উপরে লাগাইছে টুপি, এরপরে লাগাইছে হচ্ছে চশমা, সানগ্লাস, এরপরে দাড়ি, এনে আবার হাবিব এই সাইডে আবার ই করে দিছে। এটার মুখ দেখায় না, থাক, এটা কোন যাবো না, দেখান লাগবো। হ্যাঁ টান দেন। হ্যাঁ শোনা গো আমার কোনটা কিন্তু এই 41 মিনিট লাগবে, 41 মিনিট।
আমি টানবো না, টানবো না, কারণ এখন খুব ঝামেলা আছে। কত? 140? কও কি? পোস্তগোলা ব্রিজ না? সমস্যা হয় যে বাস, এই বাসগুলারে কবে যে নিয়ন্ত্রণ করা যাবে শালার। হ্যাঁ, আরেক জমিদারে স্যার দেন না, বিড়ি খায় রাস্তার মাঝখানে। এই নওয়াজ ভাই টানে না, আমাকে কিন্তু কম দামি গাড়ি দেখা। এ কয় কি? আরে নওয়াজ ভাই, আঙ্গ গাড়ি নাই আজকে, কম দামি গাড়ি। নওয়াজ ভাই টানেন না, কাল সামনে জ্যাম, টান দেন না। 36-এর পরে আর প্রেশার পায় না আমারটা। বুঝি নাই? ও তঙ্গ মিটার নষ্ট, এটি কয়ে লাভ আছে? তঙ্গ মিটার নষ্ট।
আমার গাড়ি এখন 136 উঠে, এটা অনেক কিছু আমার। সোজা এখনো সোজাই রোড।